আচ্ছা, তালা বন্ধ, তালা বন্ধ, ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটা recipe নিয়ে আসি, chicken vegetable pasta. Chicken vegetable pasta অল্প সময়ের মধ্যে কিভাবে বানানো যায়, চলেন শুরু করি আজকের ভিডিও। প্রথমে pasta টা আমি বয়েল করে নেব, একটু লবণ দিয়ে দিব। ভেজিটেবলটা আমি বয়েল করে নিব। এখানে ফুলকপি আছে, আলু আছে, সিম আছে, গাজর আছে। আপনারা পারলে আরো অনেক সবজি দিতে পারেন। হালকা একটু লবণ দিয়ে দিব যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ভালোভাবে।
A few moments later.
Boil হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে রাখবো। চিকেন ভেজিটেবল pasta র জন্য প্রথমে আমি একটু তেল দিয়ে দিব। পরিমাণ মতো আপনার বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন, যেটা ভালো লাগে সেটাই দিবেন। তারপরে একটা রসুন আছে, রসুন দিয়ে দিব। পেঁয়াজ কুচি করা আছে দিয়ে দিব। কাঁচামরিচ কুচি করা আছে এখানে এটা দিয়ে দিব। এটা ভালোভাবে আমি ফ্রাই করে নিব। একটা সুন্দর একটা ব্রাউন কালার আসছে। আদা রসুন পেস্ট করা আছে, আমি এটা হালকা অল্প দিয়ে দিব। ভালোভাবে এটা দিয়ে নেব। এখন এটার সাথে আমি চিকেন দিয়ে দিব।
কম দিয়েছি, আপনারা বেশি দিতে পারেন, কম দিতে পারেন। আমি এর সাথে ভেজিটেবল অ্যাড করেছি, সেই জন্য আমি চিকেন একটু কম দিয়েছি। আপনাদের ইচ্ছা মতো বেশি দিতে পারেন, কম দিতে পারেন। চিকেনটা ড্রাই হয়ে গেছে। আমি এখন pasta সস দিয়ে দিব পরিমাণ মতো। হালকা একটু চিলি সস দিয়ে দিব। এটা সুন্দর একটা কালার আসছে দেখার মতো, লাইট কালার। এখানে আমি টমেটো দিয়ে দিব। হালকা পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে দিব, যেন বেশি না হয় কম না হয়। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হালকা একটু টেস্টিং সল্ট দিয়ে দিব। আপনার টেস্টিং সল্ট দিতে পারেন, নাও দিতে পারেন, লবণ দিলে চলে। সুন্দর একটা কালার আসছে দেখেন, দেখার মতো। এখন ভেজিটেবলটা দিয়ে দিব। এখন pasta টা দিয়ে দিব। সুন্দর একটা কালার আছে দেখার মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন। চিকেন vegetables pasta হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে রাখবো।
Beautiful decoration.
Hmm, okay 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 good. अच्छा, बहुत अच्छा है, गुड टेस्ट है, अच्छा है। చాలా బాగుంది, చాలా బాగుంది। ওকে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও যেন মিস না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।